এটা ছিল বুধবারের সকাল, তখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর আমি একটু বেরিয়ে পড়েছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো দেখো একটু একটু রোদ দেখা যাচ্ছে, আর আকাশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, কত শান্ত পরিবেশ লাগছে। এরকম একটা সুন্দর সকালে তো আমার ইচ্ছা করলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো গাছের পাতার ওই ওপর থেকে কি সুন্দর রোদের ঝলকানি আসছে, দেখে তো মনটা ভরে যাচ্ছে আমার। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়ে আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম ভিডিওটা।
এটা দেখি
দেখো কীরকম লাগছে। আমার বরের লাঞ্চ ভাত, হালকা করে ডিমের ঝোল করা আছে, আর এই হচ্ছে ওর সকালের ব্রেকফাস্ট। এটা খেয়ে ও কাজে বেরোবে। চলো ওকে দেওয়া যাক।
ছেলে তোমাদেরকে লিখে দেখাবে সবাইকে, লেখো, স্টার্ট করো। কি লিখলে বলো?
এটা কি হয়ে গেল?
ঠিক আছে, ভালো হয়েছে, তুমি লেখো। মুছে দিয়েছে, এই লেখাটা ভালো হয়নি বলে মুছে দিতে হলো। আর প্রত্যেকদিন লেখার আগে খাতায় এরকম ইজি বিজি ইজি বিজি হবে, প্রত্যেক খাতাতে এরকম আছে, ইজি বিজি ইজি বিজি, প্রত্যেক খাতাতে এরকম ইজি বিজি ইজি বিজি আছে। এই যে সব ইজি বিজি ইজি বিজি খাতার মধ্যে। দেখি আজকেও কি কি লেখে। তুমি লেখো, আমি সবাইকে দেখাবো। তুমি লেখো, তুমি লেখো, তুমি লেখো। ওঠো, শুয়ে পড়লে হবে না, রোজ গাড়ি নাটক আমার ভালো লাগে না। শোনা, ওঠো ঝপ করে, ঝপ করে গুড বয় ভালো করে লিখে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। গুড বয়, দেখি তো আমার গুড বয় কত ভালো, কথা শোনে কত সুন্দর, দেখি তো। ওঠো ঝপ করে ওঠো বাবা, তাকাও আমার দিকে, তাকাও একবার। না, ভালো করে সুন্দর করে করবে। হ্যাঁ, কি লিখলে এটা? কি লিখলে এটা? এ ইচ্ছা করে এরকম বাজে বাজে বলছিস।
ডি ডি
নে বি কর, তারপর বি কর, বি কর, বি কর, বি লিখবি তো। ওফ, দেখেছো কত সুন্দর লিখতে পারে। বি, বি হলো তো। তারপরে কি, বিয়ের পরে কি হবে?
বি না সি।
আবার সে পেন্সিল মুখে দেয় না। কত দুষ্টু দেখেছো, এরকম দুষ্টু বাচ্চা আছে? দেখো দেখো কত দুষ্টু করছে। না না, তারপরে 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 বলছি না মুখে দেয় না পেন্সিল। উফ, ঠাকুর রাগ করে, মা সরস্বতী উপর থেকে দেখতে পায়,
আমাকে দেখতে পাবে না, আর দেখতে আর দেখতে পাচ্ছে না।
দেখতে পায় মা সরস্বতী উপর থেকে। তো ওইখানে চলে গেলে দেখতে পাবে না বলে তোকে। এদিকে আসো করে সামনে। আচ্ছা ও লিখে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতটা লিখছে ও দেখাচ্ছি। বলেছিলাম আরো কি করেছে, লেখা রেখে দিয়ে এখানে রেখে দিয়ে ও এখানে এরকম করছে। দেখো ঘড়িতে এগারোটা পনেরো, আর ওকে আমি রেডি করে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। ও রেডি হয়ে গেছে। তাকাও কই দেখি, কই এদিকে আসো না, সামনে আসো। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ স্কুলে। তোমার কি স্কুলে যেতে ভাল লাগে? তাকাও, তোমার স্কুলে যেতে ভাল লাগে? ভাল লাগে তো? ঠিক তো? তাহলে সকালে না বলছিলে কেন তুমি? ঠিক আছে চলো তাহলে স্কুলে দিয়ে আসি তোমাকে।
এখন একটা এক, আর আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো আজকে আমি সাজাতে একটু টাইম পেয়েছি বলে সাজিয়েছি। দেখো
কেমন লাগছে বলো? শিউলি ফুলগুলোর গন্ধ আর সাজিয়ে কেমন লাগছে বলো? আর এদিকে শিউলি ফুলগুলো সাজিয়ে, কারণ এদিকে টগর ফুলগুলো দিলে ভালো লাগবে, শিউলিগুলো দিলে ভালো লাগবে না, তাই জন্য টগর দিয়েছি। তো চলো এখন টাইম হয়ে গেছে ছেলেকে আনার, তো ছেলেকে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। থেকে চলে এসেছি ওকে নিয়ে, নিয়ে এসে এই যে ভাত খাওয়াচ্ছি, দেখো চেয়ারে বসে ভাত খাচ্ছে। কি দিয়ে ভাত খাচ্ছ তুমি?
না।
মাছ দিয়ে? তুমি মাছ খেতে ভালোবাসো? আচ্ছা ঠিক আছে। এরকম এরকম ভাবে লড়াই করে, এরকম ভাবে লড়াই করে, আস্তে আস্তে, ওরকম করে কেউ খেলে না, ওরকম করে কেউ খেলে না।
পুলিশকে মেরে। এই দেখ আমার দুটো পুলিশ আছে।
হুম।
দেখবি তো আমার ইয়ে করা গাড়ি স্পাইডারম্যান, সবাই গুলি করছে। D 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 আরে ও মেরে দিচ্ছি।
এই আমার দেখবি তো আমার আমার Spiderman গাড়ি সব থেকে শক্তি। আমার আমি আমার স্পাইডারম্যান
ওকে মেরো, একে একে মেরো।
এ পুলিশ এ স্পাইডারম্যান সবাইকে আমাদের অনেক শক্তি।
ওই আইসক্রিম মেরো।
এখন বাজে ঘড়িতে নটা আটচল্লিশ, আর ওকে আমার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। খাওয়া গেছে তো, এখন কি করবে? এখন ঘুমাবে। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।